আপনি ফজরের নামাজ না পড়ে আপনার ছেলে ঘুমায় আপনি মেনে নিলেন কিভাবে আপনার মেয়ে চোদ্দ বছরের যুবতী সুন্দরী মেয়েটা এতটা টাইট কাপড় পরে আট ষাট কাপড় পরে এতগুলো পাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইয়া এবুড়ি বাইরে যায় আমনে মা তাকাইয়া রয়েছেন আমনে যে মাতেন না যে জি কারে দেখাইতে যাও পাশে তারা মুত্তা ফানি লয়নি জিঙ্গাও গিয়া ফেসাব করে ফানি লয়নি রাক্ষসের মতো যারা হা করে তাকিয়ে দেখে রাস্তার বেপরটা বোনকে ওই অপদার্থ ওই অসভ্য তাকে দেখার জন্য আপনি আপনার সামনে দিয়ে আপনার মেয়ে বে পর্দা বে হায়া বের হলো আপনি মানা না আপনি বাবা না আপনি আপনার সন্তান চিনেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ তার স্ত্রী সন্তান নাকি সোফা কথা কন আরে বলেন না সবাই বলেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন বিল্ডিং নাকি স্ত্রী সন্তান তো তাহলে আমনিদি বিল্ডিং এর মধ্যে ডিজাইন করতে করতে ডিজাইনের রগ রাস উঠে ঘটনা গিতা আমনিদি দরজার মধ্যে নকশা করতে করতে ওনার দরজাই খুঁজে পাওয়া যায় না নকশার কারণে কথা বলেন না কেন সোফার মধ্যে নকশা করতে করতে এটার মধ্যে রে কত জাতের নকশা করলেন সোফার কত নকশা করলেন আপনি ঘরের কত নকশা করলেন কত রঙে সাজাইলেন কত কালারের দিয়া বিল্ডিং সাজাইলেন আপনার স্ত্রীর জীবন সাজাবেন না আপনার মেয়ের জীবন সাজাবেন না আপনার ছেলের জীবন সাজাবেন না এরা কি ফালতু জিনিস এরা কি ফেলে দেওয়ার জিনিস যে তোরটা তুই ঠিক কর বেড়ে কইছেন আমি তোমারটা তুমি ঠিক করো আমারটা আমি ঠিক করি ছেলেরা বলছো বাপ তুই তোর অমান্য ফুলাইনের লগে তুই তোর মত মেয়েরা বলছে তুই তোর লগে তোর যেটা মনে কর এটা কর এটা নিয়ে কথা ছিল এটা তো কথা ছিল বাবা তো আমার মনে আছে আলহামদুলিল্লাহ আমার টুপির দিকেও নজর রাখছে আমার পাঞ্জাবির দিকেও নজর রাখছে আমার লুঙ্গির দিকেও নজর রাখছে আমার মা বারান্দায় বসাটা পর্যন্ত দেখছে বসছি যেভাবে মা বলছে ঘুরে বস আমার মা এভাবে নজর রাখছে আমার বড় ভাই একটা পাঞ্জাবি জীবনে একবার আমি রঙ্গিন এম্বারি করা পাঞ্জাবি আমার জীবনে একবার গায়ে দিছিলাম। ছাত্র জীবনে আমার ভাই প্রথম না কেন ছেলেটা তার সমান্য বন্ধুর লোকে মিললেনি চরিত্র বান্ধব মেয়েটা বুঝিয়ে তার সমানা মাই আগের লোক একটা চরিত্র বান্ধব হ্যাঁ বেডি বুঝিয়ে হে ঘরের বাবির লইয়া অটো দিয়া মার্কেটে যাই আই এবির লগেনি এ বুড়ি রাবে আবু শ্রী কথা বলেন আমার কথা নয় তো আমার ফিরে আসবে আমার কথা আমাকে ফেরত দেন যদি বুঝে না আমার বাস জিন্দিগি নষ্ট করে চলো গান দিলে হবে না জীবন সাজাইতে হবে জীবন সাজাই দুশ্মন আমাদেরকে নিয়ে পুতুল

সারা পৃথিবী মিলাইয়া ইহুদি সামান্য একবারে হাতে গোনা আঙ্গুলে গোনা গুণাশা খেলছে আমাদের পুতুল খেলতেছে মুসলমানদের রক্তে আল্লার জমিন ভাষায় পৃথিবীতে কোন ন্যূন্যতম আরে কোন কুকুর শুকরত এত নিকৃষ্ট হইতে পারে না কোরআনে আছে কাক কাক পর্যন্ত আরে কাকরে ঠোকরাইয়া মাইরা এরপর মাটি খুইরা ওই কাকরে দাফন করে দিছে এটা কোরআনে আছে না আর এই নির্মম পশুরা হাসপাতালে চিকিৎসাধীন ফিলিস্তিনের মধ্যে মুসলমান নির্যাতিত মুসলমান মজলুম মুসলমান চিকিৎসাধীন হসপিটালের উপরে

আমি চ্যালেঞ্জ করলাম এই চুল ইয়াহুদিদের চুল আমি এই চুল ইয়াহুদিদের চুল পৃথিবীর সমস্ত দুষ্টামি পৃথিবীর সমস্ত অসৎ কাজ পৃথিবীর সমস্ত দুরুবি সন্ধি পৃথিবীর সমস্ত জ্ঞানজাম পৃথিবীর সমস্ত মারামারি আন্তর্জাতিক বিশ্বের সমস্ত অস্থিরতা এই সবটা এই বেঈমান ইয়াহুদিদের তৈরি

আমি পড়ছি আয়াতের তর্জমা বলবো এখন এই কোরআনুল করিমের মধ্যে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে ঈসা নবী আমাদের নবীর আগ পর্যন্ত এই পিছনের যত জাতি আল্লাহ তালা এই পুরাটা আদম থেকে ঈসা আমাদের নবীর আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের পুরাটা সময় আল্লাহ তাআলা এই কোরআনে সংক্ষিপ্ত আকারে টেনে আনছে কোরআন রিভিউ দেখাইছে কিসের পিছনে রিভিউ নিয়ে কর মানে পিছনের তারে টাইম নাই না আবার দেখা করব নাকি এই রিভিউ কোরআন ইংরেজিও তো ফাড়ি দুই একলা কুরসি কি আমার আসলে মনে আসিল না জানি সাল মনে আছে না মনে মনে করে বাবা ইংরেজি কইতে তাইলি অনেক জ্ঞান বিশাল জ্ঞান দেখেন না মাশাআল্লাহ ইংলিশ কয় ফটফট ইংলিশ বললে মহাজ্ঞান এটা কখনোই যুক্তিসঙ্গত কথা হতে পারে না এক মোমেন তার দিনকে মানলে আল্লাহর কোরআনকে মানলে সে যদি কিচ্ছু না জানে সেই মহাজ্ঞান সেই বুদ্ধি বিচক্ষণ আল্লাহ কোরআনে বলছে বিচক্ষণ কে উলুল আলবাক মেরে মহতারাম এই অনার্স আর এই মাস্টার্স এই ডক্টরেট আর এই এম এই পিএইচডি এটা দুনিয়ার ভাষায় মহাজ্ঞানী হইতে পারে তো কোরআনের ভাষায় আল্লাহ কসম সূরা আলে ইমরানের মধ্যে আছে মহা জ্ঞানী কারা বুদ্ধিমান কারা বিবেকবান কারা বিচক্ষণ কারা আল্লাহวจি তিনটা সিফাত আছে যার মধ্যে সে হলো বুদ্ধিমান সে হলো বিবেকবান সে হলো মহা জ্ঞানী সে বিচক্ষণ 1 আল্লাযীনা যিকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কু'উদাম আলা জুনবিহিম 1 নাম্বার হলো দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় যে আল্লাহকে স্মরণ করে কি আগে শব্দ হল আয়া তিল্লি উলিল আলব আল্লাহ বলেন বিচক্ষণ বিবেকবান কারা জিকির করে যারা কখন কখন সক্ষণ সর্বক্ষণ দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় যারা কাকে স্মরণ করে অয়া তাফাত কারু উনআফি ওয়া দেওয়াল আর দুই নাম্বার হলো আল্লাহর সৃষ্টি আসমান জমিন কায়েনাত নিয়ে যারা চব্বিশ ঘন্টা ফিকির করে আল্লাহর সৃষ্টি জগত নিয়ে ফিকির করে গবেষণা করে ভাবে আসমান যিনি বানিয়েছেন এই আসমান যদি এত বড় হয় তাহলে আমার আল্লাহ না জানি কত বড় এই জমিন যদি এত বিস্তীর্ণ হয় তাইলে ভাবতেছে সেইবার না জানি আমার আল্লাহ কত বড় এই সূর্য যদি এত বড় হয় বিজ্ঞানীদের ভাষায় যদি এত বড় হয় তাহলে আমার আল্লাহ জানি কত বড় আমি সেই মালিকের গোলাম সুবহান আছে এক সাহাবী একদিন পূর্ণিমার চাঁদ আর মরুভূমিতে উনি বালুর মধ্যে শুইয়া শুইয়া শুনতেছেন মজার কথাটা এই আকাশের চাঁদ উঠছে তারা উঠছে পুরা আকাশ উনি চাঁদের তারার দিকে তাকাইয়া সাহাবি ডাক দিছে আইয়ুহাল কামাল হে চাঁদ আইয়ুহাল কাওয়াকি হে তারকা রাজি শোনো ওইতেছে কই শোনো ইন্নালাকুম রাব্বান ওয়া ইন্নালি রাব্বান তোমাদের একজন রব আছে আমারও একজন রব আছে এরপরে কি বলছে শোনেন এরপরে বলছে রব্বি রব্বুকুম ওয়াহিদ আর শোনো আমার রব আর তোমাদের রব একই জন কয়জন একই একই জন তিনি কে এরপরে বলছে আল্লাহুম্মা আল্লাহ মাফ করে দেন নবীজি সকালবেলা বলছে সাহাবী তোমার এই সুন্দর বলার কারণে আল্লাহ খুশি হয়ে

উঠতে বসতে শুইতে যে আমি আল্লাহকে ডাকে আর আমার সৃষ্টি জগৎ নিয়ে যে ভাবে ভেবে আমাকে চিনে আর তিন নাম্বার বেশি বেশি আমি আল্লাহর কাছে যে দোয়া করে আল্লাহ বলেন তারাই হলো বুদ্ধিমান বিবেকবান বিচক্ষণ মহাজ্ঞানী বলে না অতএব আমার বাপ বলতেছিলাম আদম আলাইসাল্লাম থেকে নিয়ে আইসা নবী পর্যন্ত সমস্ত নবীর আমলের ঘটনা সংক্ষিপ্ত আকারে আল্লাহ পিছনের ইতিহাস টেনে আনছেন টেনে আনার পরে এর মধ্যে আল্লাহ তালা বহু পেছনের নেককার জাতি অবাধ্য জাতি তাদের ঘটনা আল্লাহ এখানে উল্লেখ করছে অসংখ্য যারা আল্লাহর অনুগত হয়েছে পিছনে তাদের পরিণতি কি হয়েছে আর যারা আল্লাহর অবাধ্য হয়েছে তাদের পরিণতিও কি হয়েছে এগুলো আল্লাহ বিস্তারিত কোরআনে উল্লেখ করছে নূ আলাইসাল্লামের কৌম জাতি আমগো আগের না পরের তে আগের জাতির কথা এখানে আছে তারা অবাধ্যতার পরিণতিতে তাদেরকে যে পানিতে সুবাইছে তুফানে এটা জানেননি আপনারা আল্লাহ বলছে মুসা আলাইসাল্লামের জাতি আমাদের আগের না পরের আগে ফেরাউন আমাদের আগের না পরের নমরুদ আমাদের আগের না পরের কারুন আমাদের আগের না পরের এইগুলো এখানে কোরআনে আছে এদের কথা এখানে আলোচনা আছে তো আল্লাহ তালা বহু জাতির ইতিহাস বহু মানুষের ইতিহাস আল্লাহ তালা এই কোরআনের মধ্যে উল্লেখ করছে উল্লেখ করছে জন্য কিসের জন্য বলেন না শিক্ষা শিক্ষা নসিহত শুধু কিচ্ছা বলার জন্য না বিনোদনের জন্য না গল্প শুনাইবার জন্য না অথবা ইতিহাস চর্চা হিসাবে না ইতিহাসের বইয়ের নিয়ম হলো হল তারিখ একটার পর একটা বাই বাই স্টেপ স্টেপ ঘটনা এটা বর্ণনা করে নির্মহ ভঙ্গিতে মানে মূল্যায়ন করবে আপনার শ্রোতা আরে সরি পাঠক তারা শুধু ঘটনা বলে যায় কোরআনুল করিম এইভাবে বাই সিরিয়াল কোনো ঘটনা পিছনের বলে নাই বরং যেই ঘটনার যেই অংশটুকু আমাদের জন্য উপকারী শিক্ষণীয় আমাদের জীবনের জন্য ফায়দা ওইটাকে অতটুকুই শুধু বলছে আগে দিয়েও নাই পরে দিয়েও নাই এটা হলো কোরআনের ঘটনার বৈশিষ্ট্য কথা বলছেন কথা